আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কোনো কাজের ভিডিও নিয়ে আসি নাই। ক্যামেরার সামনে দুইটা লোক দেখতে পারতেছেন, একটা হচ্ছে আমার ভাই আর একটা হচ্ছে ভাতিজা। তো এই ভাতিজার ভিডিও কিন্তু আগেও দেখছেন। তো এই ভাই কিন্তু আজকে নীলফামারী থেকে আমার কাছে মোটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য আসছে। তো আমি একটু ভাইয়ের কাছ থেকে শুনে নেব ওনার আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা, আর আমার এখানে আসার পর ওনার কেমন লাগতেছে, আর উনি কোন কাজের জন্য আমার কাছে আসছে সেটা আমি ভাইয়ের মুখ থেকে একটু শুনে নেব। তো ভাই, আপনি কি জন্য আসছেন, আপনার বাড়ি কোথায়, আপনার নাম কি, আপনার ঠিকানাটা একটু দর্শকের উদ্দেশ্যে বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম মোহাম্মদ মুকুল হোসেন। আমি রংপুর নীলফামারী থেকে আসছি। আমার গ্রাম শ্রীনাথ হাতীবান্ধা, জেলা নীলফামারী, উপজেলা নীলফামারী, থানা নীলফামারী। আমি ভাইয়ের এখানে, শরীফ ভাইয়ের এখানে মূলত আসছি মোটর কন্ট্রোলার এবং চার্জারের কাজ শেখানোর জন্য। এবং আসতে আমার সেরকম কোনো সমস্যা হয়নি, অনেক সুন্দরভাবে আসছি এবং এখানে এসে অনেক ভালো লাগতেছে। দেখে মনে হচ্ছে কাজ করে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং ভাই সবকিছু দেখে আমার অনেক ভালো লাগতেছে আর কি। আপনারা যদি কেউ এরকম আগ্রহী থাকেন, কাজ করতে চান বা শিখতে চান, তাহলে ভাইয়ের এখানে আসতে পারেন। আমি এতটুকু আশাবাদী হয়ে বলতে পারি যে আপনারা এখানে এসে সুন্দরভাবে কাজ শিখে যেতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে এখান থেকে কাজ শিখে নিজ গ্রামের বাড়িতে ফিরে যেন সুন্দর করে একটা দোকান করতে পারি। আমি এই পর্যন্তই বলে শেষ করলাম। যদি আমি প্রথম আসছি, কথাবার্তা কোনো ভুল হইতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আপনারা যদি কেউ কাজ শিখতে চান তো এখানে আসতে পারেন।
তো শুনতেই পারলেন, উনি কিন্তু আজকে সকালবেলা আমার কাছে আসছে, সারাদিন উনি কাজকাম দেখলো। এখন কিন্তু আমি ভিডিওটা করতেছি। আর ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ওনারে আমি কাজগুলো পরিপূর্ণভাবে বুঝাই দিতে পারি, প্লাস উনিও জানি অল্প সময়ের মধ্যে ওনার যে কাজের জন্য আমার কাছে আসছে অল্প সময়ের মধ্যে কাজটি পরিপূর্ণভাবে শিখা যাইয়া ওনার গ্রামের বাড়িতে একটা দোকান করতে পারে। তো ওনার অনেক কাজই জানা আছে, সার্ভিসিংয়ের সব ধরনের কাজই কিন্তু ইনশাল্লাহ জানে। আর আমার এখানে শুধু মোটর কন্ট্রোলার চার্জার এই তিনটা সাবজেক্ট শেখার জন্য কিন্তু উনি আসছে। এই তিনটা সাবজেক্ট উনি এখান থেকে শিখতে পারলে ইনশাল্লাহ আশা করি যে উনি ওনার দেশের বাড়িতে একটা দোকান করবে। তো আপনারা যদি কেউ ইজি বাইকের কাজগুলো শিখতে চান তাহলে আপনারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনারা প্র্যাকটিক্যালি আমার কাছ থেকে ইজি বাইকের সকল প্রকার কাজ কিন্তু শিখতে পারবেন।
তো ভাই, আমি দর্শকের উদ্দেশ্যে আর দুই চারটা কথা বলতে চাই, যে সেটা হলো শরীফ ভাই কিন্তু অনেক ভালো মানুষ। আমি একদিনে যা বুঝলাম আর কি, আপনারা এখানে আসতে পারেন নির্ভয়ে নিঃসন্দেহে এসে কাজ শিখতে পারেন। আশা করা যায় আপনারাও ভালো করবেন এবং নিজ দেশে ফিরে ভালো কিছু করতে পারবেন। এটা আমার পক্ষ থেকে আমি এইভাবে আত্মবিশ্বাস জায়গা থেকে বলতে পারি এভাবে। তো ধন্যবাদ।
তো গাইস, শুনতে পেলেন, আপনারা যদি কেউ চান এই যে বাইকের কাজগুলা প্র্যাকটিক্যালি একসাথে সবগুলা কাজই শিখবেন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এখান থেকে আপনারা মোটর কন্ট্রোলার, চার্জার ওয়ারিং এমনকি ইজি বাইকের সার্ভিসিংয়ের সকল প্রকার কাজই কিন্তু আমার এখান থেকেই শেখা সম্ভব। তো আপনারা যারা ইজি বাইকের কাজগুলা শেখার ইচ্ছুক, অবশ্যই আপনারা চাইলে আমার কাছ থেকে কাজগুলা একসাথ সব ধরনের কাজই শিখতে পারেন। তো গাইস, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।